Hello everyone, সবাই কি করছো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন সকাল হচ্ছে নটা বাজে, নটার থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি।
কত বড় চিংড়ি মাছ, বাপরে, জিভে জল চলে এলো। আমার শ্বশুরমশাই আজকে বাজার থেকে, বাজার থেকে না সরি, বাড়ির সামনে থেকে মাছ আলা যায়, সেখান থেকেই আর কি এই চিংড়ি মাছগুলো নিয়েছে। কত বড় বড় দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে। আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে আমি সবজি কাটতে বসে গেলাম। এই যে এখানে হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে তরকারি হবে সকালবেলা, তাই আর কি সেটাই আর কি কাটছি। তারপরে কেটে নেবো সমস্ত রকম সবজি। আর তারপরে এই যে চিংড়ি মাছগুলো কাটতে শুরু করে দিলাম। চিংড়ি মাছের যে ডানাগুলো পাখনাগুলো থাকে সেগুলোই আর কি কাটছিলাম। তারপরে আমার শাশুড়ি বলছিল যে এইভাবে না এইভাবে, মানে একটু আমার ভুল হচ্ছিল তাই আর কি বলে বলে দিচ্ছিল। তারপর যাই হোক, এখানে হচ্ছে টমেটো আর আলু কেটেছি। টমেটো দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে তরকারি হবে। কারণ কদিন ধরে মানে আমোদি মাছ আছে, আমোদি যেটা জানি না কে কি বলে থাকো, কিন্তু আমরা যেটা বলে থাকি আমোদি মাছ, সেই আমোদি মাছের মাছ দিয়ে টমেটো দিয়ে কিন্তু বেশ ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের শ্বশুরবাড়িতেও সবাই খুব ভালোবাসে, কিন্তু সেই আমোদি মাছই আনে না মাছআলা, ওই জন্য আর কি টমেটোগুলো মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য আর কি টমেটোগুলো খেয়ে নিলাম বড়ি দিয়ে, বড়ি ফোড়ন দিয়ে আর কি। তারপরে এখানে দেখো আমি রুটি করতে চলে এলাম আমার শ্বশুরের জন্য। সকালবেলা তো উনি প্রতিদিনই রুটি খায়, সকাল আর রাত্রে, তার জন্য আমাকেই করতে হয়। আর রুটি জিনিসটা আমি কখনোই পারতাম না, মানে বিয়ের আগে কথা বলছি, বিয়ের আগে আমি মানে কোনো দিন করতামই, করতাম বলতে করতাম, কিন্তু সেরকমভাবে পারতাম না। কিন্তু এখন যা পারি রুটি করতে, কি ধারণার বাইরে। আর এই যে অনেকেই ভাবতে পারো যে কাগজে বেলছি কেন, কাগজে বেলে না আমার অভ্যাস হয়ে গেছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মার কাছ থেকেই শেখা। কাগজে বেললে খুব সুন্দর রুটি বেলা হয়, গোল হয় পুরো একদম। তোমরাও বেলতে পারো, তোমরা একটু মানে আমার কাছ থেকেই শিখতে পারবে, তাহলে মানে তোমরা বেলে ট্রাই করতে পারো। চারটে রুটি বেলে নিলাম, তিনটে রুটি আমার শ্বশুরকে দেবো আর একটা রুটি আমি খাবো। কারণ হচ্ছে আজকে ফুলকপি আলু দিয়ে তরকারি করেছে আমার শাশুড়ি মা, তার জন্য ভাবলাম যে একটা রুটি আমি খাই আর ভাত খাবো অল্প কটা। এই যে রুটিগুলো কি সুন্দর ফুলছে, সব কটা রুটিই ফুলেছে আর কি। তারপরে এই যে ভাত খেতে বসে গেলাম। আর আমার শাশুড়ি মা রান্না করছে এখনও, রান্না করে একেবারে রান্না করে তারপরে আর কি খাবে। সব রকম রান্না করে মানে দুপুরে আর সকালে একসাথেই রান্না করছে, ওই জন্য একটু দেরি হচ্ছে। যাই হোক, আমি ঝমাঝম ভাতটা খেয়ে নিই, তারপরে অনেকগুলো কাজ বাকি আছে সেগুলো করব।
সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এখনও কিন্তু অনেকগুলো কাজই বাকি আছে, সেগুলো করব। আর এখন সকাল সাড়ে এগারোটা মতো বাজে, সেই কাজগুলো করে স্নান পুজো এখনও অনেক কিছুই বাকি আছে, সেগুলো করে আবার তোমাদের সাথে গল্প করতে আসবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো চলো আমি এখন যাই, কাজগুলো করে নিই, আবার পরে কথা হচ্ছে।
আমি স্নান করে চলে এসেছি আর এখন হচ্ছে রোদ্রে বসে আছি। রোদে এই ব্যালকনিতে একটু রোদ আছে, ভীষণ শীত লাগছে। স্নান করে ঠান্ডা জলে স্নান করেছি, আরও ভীষণ শীত লাগছে, তার জন্য আর কি এখানে বসে আছি রোদে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি কি রান্না হলো।
এটা হচ্ছে টমেটো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর এই যে চিংড়ি মাছের মালাইকারি। কেমন লাগছে বলো? দারুণ রান্না করেছে আমার শাশুড়ি মা। আর এখানে দেখি কি আছে, এই যে ডাল। এই হচ্ছে আজকে মেনু।
তো চলো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন বাজে একটা মতো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।